নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে রান্নাটা আগে থেকেই শুরু করলাম। এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটু শুকনো খোলায় জিরেটা ভেজে নিচ্ছি। আমার জিরেটা ভাজা হলে লাবিয়ে রেখে একবারে মাছটা ভেজে নেব। আজকে কুমড়ো আলু দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব, তোমরা এটা দেখতে থাকো। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই রেসিপিটা বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। বাচ্চাদের দিলে তোমরা ঝালটা কম দেবে। আমি আজকে বাবিনের জন্য তরকারিটা একসঙ্গে করব, তার কারণে আমি ঝালটা কম দেব। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এটা খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। তাহলে তোমরা এদিকে আমি রান্নাটা শুরু করি, দেখতে থাকো। আর আজ একটু অনেক দিন পরে শপিং করতে যাব, দেখি তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দে বেরোবো, সেই চেষ্টাটাই আছে। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বন্ধুরা, এখন রাত বাজে দশটা, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে দেখো বাবিনও ঘুমিয়ে পড়েছে। এই সবে মাত্র দশ মিনিট হলো বাড়িতে ঢুকেছি। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মার্কেটিং করেছি আজকে। এই দেখো বাবিনের একটা জামা, এখানে এই যে এটা আমার ননদের ছেলের জামা, এই যে বাবিনের একটা জামা, এই দেখো এটা আমার বোনের ছেলের, এটা আমার ননদের ছেলের, এটা আমার বোনের মেয়ের। তারপরে ও এই যে আমার মেয়ের, এই দেখো এই যে দুটো টপ আর এই যে একটা জ্যাকেট কিনেছে, আর এই যে আর জিন্সের প্যান্ট আগেই কিনেছিল, তিন চারটে জিন্সের প্যান্ট রয়েছে, তার জন্য আর অন্য কিছু নেয়নি। আর একটা ওয়ান পিস জামা নিয়েছে, সেটা রয়েছে। ব্যাস এই যে ছেলে আর মেয়ে, এই যে এই ড্রেসটা আমাদের বাড়ির দুই ছেলের জন্য একই রকম দুটো ড্রেস এনেছি, এই যে গেঞ্জি। এই দেখো, এবার তোমাদেরকে এইটা এই জামাটার কথা পরে বলছি, এর ভিতরে একটা গল্প আছে, আমি এটা পরে বলছি, তোমরা আগে এগুলো দেখে নাও। এই দেখো এইটা ওর পিসিমণি দিয়েছে, এগুলো গিফটের জামা ছেলেকে দিয়েছে। এই যে এই যে এটা ছোট মা দিয়েছে, এটাও ছোট মা দিয়েছে, এটা দিয়েছে ওর বম্মা, আর এটা দিয়েছে ওর মাম্মাম মানে মাসিমণি, আর এটা দিয়েছে ওর পিসিমণি একটা। এই দেখো এই যে গেল বাবিনের জামা প্যান্ট। আর এই দেখো এটা একটু দেখো ভালো করে, এর অবশ্যই তোমরা এটা বলো কমেন্টে কেমন হয়েছে। এই দেখো ক্লোজ করে নিয়ে আয়।
কি বলতো, এই জামাটা ঝুলানো ছিল, এবার যখনই আমরা দেখব তখনই আরেকজনা এসে এটা নিয়ে নিয়েছে। এখন নেওয়ার পরে ওনার ছেলের দু বছরের থেকে একটু বেশি বয়স, আর আমাদের বাবিনের তো দেড় বছর চলছে। এখন উনি আমাকে জিজ্ঞাসা করছে যে আমার ছেলের হবে। এবার আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছে এটা। এবার মেয়ে শুধু বলছে মা বলো হবে না হবে না, এটা তাহলে ভাইয়ের জন্য নেবে। এবার আমি বলছি না না, আমি বলছি কি এটা হবে কিন্তু এখনই পরতে পারবে, এটা আমার ছেলের হবে। আমি আবার বলছি এটা সাইজটা আমি বলছি আঠারো সাইজ। আমি বলছি আমার ছেলে তো আঠারো আর কুড়ি পরে, তোমার ছেলের বাইশ, কুড়ি বাইশ হলে মানে দু বছরের যদি হেলদি না হয় তাহলে হয়ে যায়। আমি বলছি বাইশ সাইজটা ভালো হবে। এবার মানে আমরা যতক্ষণ ছিলাম ওই বাজার কলকাতায় ততক্ষণ ওই মানে মহিলাটা মানে সারা জায়গায় এটা নিয়ে ঘুরেছে। ওটা আবার আমাদের মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলের ওর বান্ধবীর মা। এবার ঘোরার পরে এবার আমরা ভেবেছি উনি নিয়ে নিয়েছে। এখন যাই হোক মেয়ে বলছে মা ভালো লাগছিল ওটা, এবার খুঁজছে আর পাচ্ছে না। এখন উনি না সবাইকে দেখাচ্ছে, ওখানে যারা যারা ছিল সবাইকে বলছে যে এই জামাটা আমার ছেলের হবে কিনা হবে কিনা। বলছে না হলে ম্যাম চেঞ্জ করে নেবেন, কিন্তু উনি ভরসা পাচ্ছে না নিতে। কিন্তু মানে দু ঘন্টা হয়ে গেছে ওনার কাছেই রয়েছে এটা। এবার দু ঘন্টা পরে গিয়ে উনি কি করলো, এটা রাখলো। রাখার পরে রাখার পরেই আমার মেয়ে এটা গিয়ে নিয়ে এসছে। বলছে মানে তখন তো আমরা দাম টাম জানি না, পছন্দ হয়েছে তার কারণেই নিয়ে এসছে। এবার মেয়ে আমাকে এসে দেখাচ্ছে, বলছে মা এইটা ভাইয়ের জন্য নিতেই হবে। এবার দামটা দেখে তো আমি অবাক, আটশো টাকা দাম। এই দেখো। এখন আমি বলছি না না আমি নেবো না, এটা আমার দুটো জামা হয়ে যাবে। বলছে না আমার এটাই নিতে হবে। তারপরে কি করব, মেয়ের ভাইয়ের জন্য পছন্দ হয়েছে, লাস্টে নিতে হলো। তাই এই যে হলো পুজোর মার্কেটিং, এখনো অল্প কিছু বাকি রয়েছে। এবার আমি তো কিছুই নেব না, মার জন্য একটু এখনো শাড়ি কেনা হয়নি, আর এখনো টুকিটাকি কিছু বাকি আছে। আর এমনিতেও এবার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ তার কারণে কি বলবো আর পরে তাহলে। আর এই যে সব কিছু হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকেও যেহেতু অনেকটাই রাত, তার কারণে ওটা খেয়ে রাত্রে শুয়ে পড়বো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তাহলে আবার অপেক্ষা করো পরবর্তী নতুন ভিডিওর জন্য। আজকের মতন টাটা, বাই বাই।